ভারতের মন্দিরে শুধু ভক্তির জায়গা নয়, এগুলো রহস্যেরও ঘর। কিন্তু এই সাতটি মন্দির, এখানে যা ঘটে তা বিজ্ঞান আজও ব্যাখ্যা করতে পারেনি। স্বয়ং জ্বলে ওঠা আগুন, পাথরের মূর্তি ঘামা, আর কিছু ঘটনা তো মানুষের সমস্ত যুক্তিকে চ্যালেঞ্জ করে দেয়। আপনি কি প্রস্তুত ভারতের সেই সাতটি রহস্যময় মন্দির দেখতে, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে বিজ্ঞান সম্পূর্ণ নীরব? এক, জালারাম মন্দিরের আগুনের রহস্য। রাজস্থানের এই মন্দিরে আগুন জ্বলে, কিন্তু ভক্তরা আগুন জ্বালান না। আগুন যেন নিজেই জীবন্ত। কোনো তেল নেই, কোনো গ্যাস নেই, তবুও শত শত বছর ধরে আগুন নেভে না। বিজ্ঞানীরা নমুনা সংগ্রহ করেছেন, পরীক্ষা করেছেন, কিন্তু আগুনের উৎস আজও অজানা। মানুষ বলে এটা দেবতার শক্তি। বিজ্ঞান এখানে এসে থমকে গেছে। দুই, কামাক্ষী আম্মান মন্দিরের ঘামা ও চোখের জলের রহস্য। এই মন্দিরের দেবী মূর্তিকে মাঝে মাঝে ঘামতে দেখা যায়, এমনকি চোখের কোণে জল জমে থাকতে দেখা গেছে। তাপমাত্রা স্বাভাবিক, মূর্তির পাথর শুষ্ক, তবুও এই অদ্ভুত ঘটনা ঘটে। বিশেষজ্ঞরা বলেন যে এটা অসম্ভব। ভক্তরা বলেন এটাই দেবীর ইচ্ছা। তিন, সবরীমালায় মক্কু ভিলাক্কুর রহস্যময় আকাশ আলো। প্রতি বছর একই জায়গা থেকে একটি আলো উঠে আসে, দেখতে লাগে আকাশে কেউ আগুন জ্বালিয়ে দিল। হেলিকপ্টার সার্ভে হয়েছে, ড্রোন পাঠানো হয়েছে, কিন্তু কোনো কৃত্রিম উৎস পাওয়া যায়নি। আলো আসে, মিনিট কয়েক থাকে, তারপর অদৃশ্য হয়ে যায়। বিজ্ঞান বলেছে ব্যাখ্যা অসম্ভব। ভক্তরা বলেছে এটা ঈশ্বরের উপস্থিতি। চার, নেল্লাইয়প্পার মন্দিরের নিজের থেকে বাজে ঘণ্টা। রাতে মন্দির বন্ধ থাকে, কেউ থাকে না, তবুও ঘণ্টা নিজে থেকেই বাজতে শোনা যায়। সিসিটিভি বসানো হয়েছে, নিরাপত্তাকর্মী মোতায়েন হয়েছে, কিন্তু ঘণ্টা বাজে কোনো হাত ছাড়া। কেউ বলে দেবতার আরতি চলছে, কেউ বলে এটা অদৃশ্য শক্তি। পাঁচ, বৈষ্ণোদেবী গুহায় বাতাসের অদ্ভুত উল্টো প্রবাহ লক্ষ্য করা যায়। এই গুহার ভিতরে বাতাস নিচে নামার কথা, কিন্তু এখানে বাতাস ওপরে ওঠে। এয়ারফ্লো ম্যাপিং করা হয়েছে, গবেষণা হয়েছে, কিন্তু কোনো যুক্তি মেলেনি। যেন প্রকৃতির সব নিয়ম এখানে এসে বদলে যায়। ছয়, জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ মন্দিরের পতাকা বাতাস উল্টো দিকেও বইলেও একই দিকে উড়তে থাকে। পদার্থবিদ্যার নিয়ম অনুযায়ী এটা অসম্ভব। বাতাস বদলায়, আবহাওয়া বদলায়, কিন্তু পতাকার দিক।